প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম, প্রণাম বাবা, প্রণাম।
গুরুদেব, আজ প্রায় শান্তিকুঞ্জ শোকস্তব্ধ, একটা দুঃসংবাদ এসেছে, সেই ব্যাপারে আমি বলতে চাই না, আপনি যদি পুরোটা এটা কি বলতে চান।
একদম, একদম। না, না, আমাদের এখানে গান করতেন দুলাল মণ্ডল, জানো, ও তো গানেই এ ছিল, তো ও গান করতো, কিন্তু হঠাৎ আজকের ভোর 4টের সময় হার্ট অ্যাটাক হয়ে গেল এবং সময় দিল না, সঙ্গে সঙ্গেই মারা গেল। হ্যাঁ, ভোর 4টের সময়। তো এটা আমাদের কাছে তো একটা অপূরণীয়, অকল্পনীয় ক্ষতি। কারণ গান গাইতো মায়ের কাছে, হরিনাম সংকীর্তন করতো, প্রত্যেক দিনই করতো, সেটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, আমি মানে a bolt from the blue, বিনা মেঘে বজ্রাঘাত। আমি সকালবেলা ঘুম থেকে উঠে ওই খবর শুনে আমি চমকে উঠেছি একেবারে। বয়স বেশি নয়, বয়স খুব বড় জোর হবে 50-55 বছর বয়স।
হ্যাঁ,
এরকমই বয়স হবে, 55-60-এর মধ্যে হবে, বয়সও বেশি নয়।
ওরকম
তো একবার হয়েছিল, তখন ওকে ডাক্তার সারিয়ে দিয়েছিল এবং তখন তাকে বলে দিয়েছিল যে তুমি কোনো বেয়াদবি করবে না, কিন্তু ওরা তো একটু টুকটাক টুকটাক বেয়াদবি করতো, যার পরিণাম এটাই হলো, আর ওকে চিনত না, আমি যতদূর জানি বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল এইসব জায়গা থেকে বহু লোক আসতো, ওকে ডেকে নিয়ে যেত গানের জন্যে।
ভয়ঙ্কর পরিণতি।
এবং সরকারও গান দিত ওকে, সরকারের নথিভুক্ত ছিল, সরকারও প্রচুর গান দিত।
সরকারের যে কোনো শোতে ওনাকে ডাকা হতো,
হ্যাঁ হ্যাঁ, যে কোনো শোতে ওকে ডাকা হতো, ও যেত, গান গাইতো। তা আমার এখানে তো প্রতিদিনই গান গাইতো। হ্যাঁ, সেটা একটা, এটা একটা আমার কাছে কি বলবো, মানে আমি স্তব্ধ হয়ে গেছি একদম, আমি স্তব্ধ হয়ে গেছি, মানে আমি চিন্তা করতে পারিনি সকালবেলা উঠে এরকম একটা খবর পাবো। আমি যে আমায় খবরটা দিলাম, আমি বললাম, তুমি কেন খবরটা দিলে আমাকে, আমায় খবরটা দিলে কেন তুমি? বলে কি করবো বলুন, গেলাম, এরকম অবস্থা দেখলাম ঠাকুর ঘরে, অবস্থা থেকে একটা মালা জোগাড় তো করতে হবে আমাদের তরফ থেকে, মানে শান্তিকুঞ্জের তরফ থেকে একটা মালা, বড় গোড়ের মালা কেনা হলো, এ করা হলো, করে দেওয়া হয়েছে, রেখে দেওয়া হয়েছিল। তারপর বডি এলো, বডিতে দিয়ে দেওয়া হলো। হ্যাঁ, তো আমি এখনও চিন্তা করতে পারছি না যে দুলাল মণ্ডল নেই, এখনও চিন্তাই করতে পারছি না আমি। মানে আমাদের অপূরণীয় ক্ষতি হয়ে গেল শান্তিকুঞ্জে, বিশেষ করে শান্তিকুঞ্জের। হ্যাঁ, আজকের থেকে তো নয়, 35 বছর ওর সঙ্গে একসঙ্গে মেলামেশা করেছি, গান বাজনা থেকে আরম্ভ করে সমস্ত কিছু। ওর সঙ্গে দাদা বলে ডাকতো আমাকে। হ্যাঁ, সব কিছুই ঠিক ছিল। তবু একটা গান গাইতো, আমার ভালো মনে আছে, হরি দিন তো গেল সন্ধ্যা হলো পার করো আমারে, তুমি পারের হরি বংশীধারী তাই ডাকি তোমারে, যারা পরে এলো আগে গেল আমি রইলাম পড়ে।
পরে।
ঠিক আছে না? এই গানটাও গাইতো, এখন মনে পড়ছে। ওরা তো আমার অনেক আগে, অনেক পরে এসেছে, অনেক পরে এসেছে, আর অনেক আগে চলে গেল। এটা আমার কাছে প্যাথেটিক একদম। আর ওর বন্ধু হচ্ছে কালু, দুলাল আর কালু হচ্ছে দুজনে বন্ধু। তো সেই হিসেবে দুলাল মায়ের কাছে গান বন্ধ করে দিল।
হুম।
কালু তো আর আসে না, কালু বন্ধ করে দিয়েছে আসা মায়ের কাছে, ও আসা বন্ধ করে দিল, গান বাজনা বন্ধ করে দিল। তারপর আজকের এই খবরটা পেলাম, এটা আমার কাছে প্যাথেটিক একদম। মানে আমি নিজের ছেলের মতো দেখতাম ওদের। আর দাদা দাদা করতো, দাদা দাদা করতো, অনবরত দাদা দাদা করতো, বা যা বলতাম শুনতো। কিন্তু দুর্ভাগ্য যেরকম একটা মানে খবর আমাকে লোকের কাছে দিতে হচ্ছে, ঠিক আছে না? আর দুলাল মণ্ডল নেই, অমৃতলোকে যাত্রা করেছে, অমৃতলোকে যাত্রা করেছে। ও যা গান গেয়েছে, হরিনাম সংকীর্তন করেছে, আমার মনে হয় ও একটু কষ্ট পেল না, একটু কষ্ট পায়নি জানো। মানে পড়েছে মারা গেছে, মানে কোনো রকম কষ্ট পায়নি। এইটাই ভগবানের আশীর্বাদ বিরাট, যে কোনো কষ্ট না পেয়ে মরেছে। হাসপাতালে নিয়ে যাওয়া, ছোটাছুটি করা, টাকা পয়সা খরচা করা, ওসব কোনো ব্যাপার নেই। মানে হ্যাঁ, পড়েছে মারা গেছে সঙ্গে সঙ্গে।
ভুগতে হয়নি।
এইটাই ভগবানের অসীম কৃপা। আর ও তো ভগবানের গান গাইতো প্রচুর, হ্যাঁ হ্যাঁ, প্রচুর ভগবানের গান গাইতো, হরিনাম সংকীর্তন করতো। আমরা তো মন প্রাণ দিয়ে ভালোবাসতাম ওকে ওই গানের জন্যে।
এবং যতবার আমাদের এই বাৎসরিক অনুষ্ঠান হতো, যেটা ওইখানে নিজে দাঁড়িয়ে থেকে পুরো দল ডেকে গান, সমস্ত গ্রুপটা পুরো নিজেই নিয়ে আসতো, লোকদেরকে নিজে নিয়ে আসতো, তাদের থাকা খাওয়া সব নিজেই ব্যবস্থা করতো।
হ্যাঁ হ্যাঁ, নিজের দল ডেকে হ্যাঁ গান বাজনা করানো, হ্যাঁ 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 হ্যাঁ, সব সব ব্যবস্থা করতো, সব ব্যবস্থা করতো। আমরা টাকাটা দিতাম ঠিক কথা, কিন্তু ব্যবস্থাও সব করতো। আর সেটাও বোধহয় নষ্ট হয়ে গেল, ভগবান কেড়ে নিল ওটাও।
হুম।
আগামী দিনে আর হবে কি না, গানের জায়গাটা আর হবে কি না জানি না।
আর গানের জায়গাটা
হ্যাঁ, বন্ধই হয়ে গেল বলে দিতে পারো।
এবং মন্দিরেও যখন আমরা দেখেছি, যখন এত সুন্দর গাইতো যে মানে বাইরে যারা শ্মশান যাত্রী যারা আসতো, এসে ওনার গানে নাচতো, দাঁড়িয়ে বাইরে নাচতো, লোক জমা হয়ে যেত।
হ্যাঁ, নাচতো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। কি বলবো বলো, আমার কোনো ভাষা নেই, বলার কোনো ভাষা নেই। আর ওরা তো একদম, আমি তো 30-35 বছর ধরে ওদের দেখছি। হ্যাঁ, এটা হবে আমি আশাই করতে পারিনি এরকম একটা ঘটনা ঘটবে। যাই হোক, মৃত্যুটা হয়েছে ভালো, মানে কোনো ডাক্তার দেখতে হয়নি, হাসপাতালে ছোটাছুটি করতে হয়নি, ব্যাস সেটাই একটা ভগবানের অসীম কৃপা বলতে পারো। একটা নয়া পয়সা খরচা করা হয়নি, পড়েছে মারা গেছে, পড়েছে মারা গেছে।
হ্যাঁ, যাই হোক।
গুরুদেব, আপনার প্রথম দিকের যারা তাদের মধ্যে একজন বলা চলে, একদম প্রায় প্রথম দিকের থেকে।
হ্যাঁ, কর্ণ ছিল প্রথম দিকে, কর্ণ ছিল, কর্ণ মারা গেল।
হুম।
কর্ণ মারা যাওয়ার পরে এই সেকেন্ড আমার মানে মৃত্যু কষ্ট ভোগ করছি। আগে কর্ণবেলা করেছি, এখন দুলালের বেলা করতে হচ্ছে আজকে। ভালো লাগছে না একদম, মানে কি বলবো আর। যাই হোক, এটা লোকে জানুক, এটার জন্যই বলছি আর কি, লোকে জানুক।
না, অনেকে এসে খোঁজ নেন যে যিনি গান করতেন তিনি আর গান করেন না, তিনি আসেন না কেন, এই খোঁজও আমাদের কাছে অনেকে নেয়।
প্রচুর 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 প্রচুর। হ্যাঁ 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 হ্যাঁ, প্রায় প্রতিদিন লোক আসে, ওর খোঁজখবর রাখে, দূর দূর থেকে লোক আসে ওকে গান গান করাবার জন্যে।
হুম।
তো যাই হোক, সেটা আর হয়ে গেল, আর কি বলবো বলো।
তো
হ্যাঁ বলো। এ তো অকল্পনীয় শান্তিকুঞ্জের ক্ষতি, এবং ওদের বাড়িও, ও একা ছেলে, ও বাড়ি একা, মানে মা এখনো বেঁচে আছেন।
হুম। আর
এইটা একটা প্যাথেটিক। আমি সেই বলছিলাম যে মাকে না শোনানোই ভালো ছিল, শুনিয়েছে কিনা জানি না, বলতে পারবো না। মা তো ওই বাড়িতে থাকে না, মা বোনের বাড়িতে থাকে, তা সেই হিসেবে মা শুনতে পেয়েছে কিনা জানি না।
হুম, অন্য অন্য ব্যাপার।
তবে একটি ছেলে ভালো ছিল, হাসি খুশি, হ্যাঁ, কিন্তু কি হলো জানি না।
হুম।
যাক, আমি আত্মার শান্তি কামনা করি এবং ভগবানের কাছে বলি যে তুমি ওকে তোমার কাছে টেনে নাও। শ্রীহরিকে বলি, শ্রী মাধবকে বলি, শ্রী মাধবকে বলি, বাবা তোমার তো এত গান গেয়েছে, এত হরিনাম সংকীর্তন করেছে, তুমি অন্তত এইটুকু করো, ওকে তোমার পায়ে নিয়ে নিও, তোমার পায়ে ঠাঁই দিও ওকে। এইটাই বলি, আর কি বলবো। সকাল থেকে মনটা খারাপ, একটা এপিসোড দেওয়ার দরকার আছে, না দিলে তো নয়, সেই জন্য লোকে।
লোকজন যারা এসে খোঁজ করে তাদেরকে,
হ্যাঁ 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 হ্যাঁ। যাই হোক, আর কি বলবো বলো, এখানে ভাষা কিছু নেই বলার মতো। এই যে একটাই মারা গেছে, এই খবরটা লোককে দেওয়া, হ্যাঁ, এটার জন্য এপিসোডটা করা, আর কোনো কিছু না।
এবং এবং আপনাকে তো দাদা বলতো, সেই অনুযায়ী আপনারও মানে যে এই যে তার যে মানে পরবর্তী কালটা যে
আরে আবদার, কত রকমের আবদার তুমি কল্পনা করতে পারবে না, সব। এবারে আমি জীবনে দেখিনি ওকে, আমাকে বলছে দাদা দুখানা জামা দেবে, বললো আচ্ছা ওখানে আছে নিয়ে নে। তো কোনো দিন জীবনে এই 35 বছরের মধ্যে কোনোদিন বলেনি যে দাদা আমাকে জামা দাও। তো যাই হোক, দুটো জামা দিলাম, এই কিছুদিন আগে কথা বলছি, খুব একটা বেশি দিন না। আর কি হবে নাও।
তো
আর ছিমছাম ছিল, প্রচন্ড ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন ছেলে ছিল।
হুম হুম।
আর কি করা যাবে না বলো।
না গুরুদেব, আজকে এরপর আর কিছু বলার জায়গা নেই, বলার কিছু
না, আর কিছু বলতেও চাইছি না। এটা লোককে জানিয়ে দেওয়া দরকার। আমাদের শান্তিকুঞ্জে অনেকেই তো জানে না, আর বাইরের লোকও জানে না, সেগুলো জানিয়ে দেওয়া হলো যে দুলাল মণ্ডল আর পৃথিবীতে নেই, অমৃতলোকে যাত্রা করেছে, অমৃতলোকে যাত্রা করেছে, ও আর নেই, ও ঠিকই আছে।
শান্তিকুঞ্জের তরফ থেকে। হুম।
আর কি বলবো বলো, এ তো কারুর হাতে নয়, বিয়ন্ড কন্ট্রোল। এ কন্ট্রোল করছে স্বয়ং ভগবান।
এটা ভগবানের প্ল্যান,
হ্যাঁ, আর কি বলবো বলো, যাই হোক।
ভগবান হয়তো অন্য কিছু চেয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে এই খবরটাই আপনাদেরকে দেওয়ার জন্য বলেছিলেন, কারণ শান্তিকুঞ্জের তরফ থেকে আপনাদেরকে এই খবরটা দেওয়ার খুব দরকার ছিল, প্রয়োজন। কারণ আমরা আমাদের গুরুদেব যেমন বললেন, আমরা আমাদের একজন খুব কাছের একজনকে হারিয়ে ফেললাম।
হ্যাঁ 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 কাছের লোককে হারালাম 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 হারালাম। হ্যাঁ হ্যাঁ, প্রণাম বাবা, প্রণাম প্রণাম।
প্রণাম, প্রণাম গুরুদেব।